নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, ছারছিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত দারুস্সুন্নাত ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। আজকের আলোচ্য বিষয় সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এই বিষয়টি নিয়ে। আহলুস সুন্নাহ ওয়াল জামার সর্বসম্মত মত হচ্ছে এই পৃথিবীতে সাহাবায়ে কেরাম হচ্ছেন তামাম আম্বিয়া কেরামদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ। সাহাবায়ে কেরামের মর্যাদা কোরআন হাদিস দ্বারা সর্বজন স্বীকৃত। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আমাদের ঈমান এর মাপকাঠি কেমন হবে সেটা নির্ধারণ করেছেন সাহাবায়ে কেরামের ঈমানের উপরে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেরকম অন্যেরা ওই মানুষগুলি অর্থাৎ সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন, তখন তারা বলে আমরা কি ওই নির্বোধদের মতো ঈমান আনব? আল্লাহ জানিয়ে দিলেন যে তারাই হচ্ছে মূলত নির্বোধ, যদিও তার উপলব্ধি করে না। পবিত্র কোরআনুল কারিমের এই আয়াতটি দ্বারা সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে যে একজন ঈমানদার, একজন মুসলমানের ঈমানের মাপকাঠি কেমন হবে সেটার নির্ধারণ করতে হবে সাহাবায়ে কেরামদের মাধ্যমে। সাহাবায়ে কেরাম যেমন ঈমানদার ছিলেন ঠিক অন্যদের ঈমানটা তেমনই হবে। এই আয়াত দ্বারা বোঝা যায় সাহাবায়ে কেরাম হচ্ছেন আপনার আমার হেদায়েত এবং সত্য যাচাইয়ের মাপকাঠি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্যত্র ইরশাদ করছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম ফাকাদ ইহতাদাও। যদি তারা ঈমান গ্রহণ করে যেইভাবে তোমরা অর্থাৎ হে সাহাবারা তোমরা যারা ঈমান এনেছ তাদের ঈমানটাও যদি এমন হয় তবেই তারা হেদায়েত প্রাপ্ত হবে। এ আয়াতের মধ্যেও সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে এই পৃথিবীতে মানুষের ঈমান কেমন হবে, ঈমানের মাপকাঠি কেমন হবে, সেটার মেকদার, সেটার মেসাল হচ্ছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন।
পবিত্র কোরআনুল কারীমে অন্য আয়াত সহ অসংখ্য হাদিসের মধ্যে সাহাবায়ে কেরামদের মর্যাদার কথা সুস্পষ্ট জানিয়ে দেওয়া হচ্ছে। আপনার আমার হেদায়েতের গাইডলাইন কেমন হবে সেটা নির্ধারণ করতে গেলে সাহাবায়ে কেরামের ইমানের সাথে তুলনা করা হচ্ছে। এমনকি সাহাবায়ে কেরামদের মর্যাদার ক্ষেত্রে হাদিসের মধ্যে এসেছে, আসহাবিকান নুজুম বেআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবায়ে কেরাম আকাশের তারকা সমতুল্য, যাদেরই কি তুমি অনুসরণ করবে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। এ কারণেই সমস্ত আহলুস সুন্নাত ওয়াল জামার আকীদা হচ্ছে যে সাহাবায়ে কেরামই হচ্ছেন সত্যের মাপকাঠি। হাফেজ এমাদউদ্দিন কাসির, ইবনে কাসিরের মোহতারাম গ্রন্থকার, তিনি উল্লেখ করেছেন যে বিষয়টি সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে সুস্পষ্ট যে সাহাবায়ে কেরাম হচ্ছে মিয়ারে হক, সাহাবায়ে কেরাম হচ্ছেন সুস্পষ্ট আদালতের প্রতিষ্ঠিত। পবিত্র হাদিস শরীফের রেওয়ায়াতের ক্ষেত্রে আল্লাহর হাবিবের পরবর্তী অদ্যাবধি পর্যন্ত বিভিন্ন স্তরের রাবি যারা হাদিস রেওয়ায়াত করেছেন তাদের বিষয় নিয়ে পক্ষে বিপক্ষে সমালোচনা রয়েছে, কিন্তু সাহাবায়ে কেরামের রেওয়ায়াতের ক্ষেত্রে অদ্যাবধি পর্যন্ত কোনো ব্যক্তি সমালোচনা করেন নাই এবং সমালোচনা গ্রহণযোগ্যই নয়। বিদায় সাহাবায়ে কেরাম এই পৃথিবীতে নবীদের উপরে সর্বশ্রেষ্ঠ মানুষ, এ কথা নূতন করে বলার কোনো সুযোগ নেই বা প্রয়োজনও নেই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্যত্র ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিম মিন আথারিস সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রসুল এবং তার সাথে যারা রয়েছেন মুহাজির আনসার সাহাবায়ে কেরাম, তারা হচ্ছেন দ্বীনের ব্যাপারে কাফেরদের উপরে বড় কঠোর, পরস্পরের প্রতি বড় দয়ালু, মেহেরবান। হে নবী, আপনি দেখবেন তাদের চেহারায় সেই সুস্পষ্ট চিহ্ন রয়েছে, আলামত রয়েছেন, সেজদার আলামত রয়েছেন এবং তারা সদা সর্বদা আল্লাহর অনুগ্রহ সন্ধানী। পবিত্র কোরআনুল কারীমের সূরা মুজাদালার মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, যে সমস্ত সাহাবী এমন যাদের অন্তরে ঈমানকে আল্লাহ প্রথিত করেছেন।
ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। ওই সমস্ত সাহাবায়ে কেরাম যারা আল্লাহ রসুলের সঙ্গী ছিলেন, ইমানের উপরে দৃঢ় ছিলেন, তাদের মর্যাদার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয়ের মধ্যে ইমানকে প্রথিত করে দিয়েছেন, গেঁথে দিয়েছেন এবং তাদের জন্য সেই প্রবাহিত ঝর্ণা নহর সম্বলিত জান্নাত তৈরি করেছেন, এর মধ্যে তারা চিরদিন থাকবে। তারাই হচ্ছে আল্লাহওয়ালা এবং তারাই বিজয়ী, তারাই সফল কাম। আমাদেরকে যে আমাদের দ্বীন ও ঈমান এর উপরে পরিচালিত হতে হলে সাহাবায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করা অপরিহার্য। সে কথা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেওয়ায়েতটি সুস্পষ্ট। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কাদ মাতা ফাইন্নাল হাইয়া লা তু'মানু আলাইহিল ফিতনা উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানু আবদালা হাদিল উম্মতি ওয়া আবাররাহা কুলুবান ওয়া আমাকাহা ইলমান ওয়া আকাল্লুহা তাকাল্লুফান ইখতারাহুমুল্লাহু লিসুহবাতি নবিহি ওয়া লিইকামাতি দীনিহি ফাতারিফু লাহুম ফাদলাহুম ওয়াত্তাবাউহুম আলা আথারিহিম তামাসসাকু বিহা মাস্তাতাতুম মিন আখলাকিহিম ওয়া সিয়ারিহিম ফাইন্নাহুম কানু আলাল হুদা আল মুস্তাকিম। মিশকাত শরীফের হাদিস। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী রইসুল ফোকাহা, সাহাবা একরামদের মধ্যে শ্রেষ্ঠতম ফকিহ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, যেই ব্যক্তি আল্লাহ রসুলের রেখে যাওয়া জীবন চরিত দ্বীন ইসলামের অনুসরণ করতে চায়, তারা যেন যারা চলে গেছেন, ইন্তেকাল করেছেন, তাদের রেখে যাওয়া পথগুলো অনুসরণ করেন, কারণ জীবন্ত মানুষগুলির উপরে যে কোনো সময় ফিতনা আসতে পারে। এবং সেই চলে যাওয়া মানুষগুলি হচ্ছে উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা হচ্ছে আল্লাহ নবীর সেই সমস্ত সাহাবায়ে কেরাম, কানু আবদাল হাদিল উম্মত, যারা ছিলেন এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি। আবার রোহা কুলুবান, তাদের অন্তরগুলি ছিল স্বচ্ছ, জ্ঞানী ছিল তারা গভীর, এবং তারা ছিল কৃত্রিমতা বর্জিত, সম্পূর্ণ মুখলেস, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবীর সঙ্গী হওয়ার জন্য এবং দ্বীন প্রতিষ্ঠার জন্য নির্বাচন করেছেন। অতএব তোমরা তাদের অগ্রগামিতা এটাকে স্বীকার করো এবং তাদের পদাঙ্ক অনুসরণ করো এবং তোমাদের সাধ্য অনুযায়ী তাদের চরিত্র, তাদের আখলাক অনুসরণ করো, কারণ তারা ছিলেন সম্পূর্ণ হেদায়েতের উপরে সুপ্রতিষ্ঠিত। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল ইরশাদ করছেন, ইন্না বনি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইনা সাবিনা মিল্লা ওয়া সাতাবতারিক উম্মতি আলা সালাসা সাবিনা মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা ক্বালু মান হিয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, বনি ইসরাইল সম্প্রদায়টি পৃথিবীতে বাহাত্তর দলে বিভক্ত ছিল, আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে, তবে তাদের মধ্য থেকে শুধুমাত্র একটি দল ছাড়া বাকিরা জাহান্নামী হবে। সাহাবা একরাম জানতে চাইলেন তারা কারা? রসুল বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যার উপরে আমি এবং আমার সাহাবা একরাম রয়েছেন তারাই হবে একমাত্র নাজি মুক্তিকামী দল। আল্লাহর হাবিবের এই হাদিস দ্বারা সুস্পষ্ট বোঝা যায় যে সাহাবায়ে কেরাম ই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য অনুসারী এবং পরবর্তী মানুষগুলি তাদের দিন ইমান আদর্শের ক্ষেত্রে সাহাবায়ে কেরামকে যদি মাপকাঠি ধরে, তাদের মতো ইমান তাদের হয়, তাদের মতো আখলাক যদি হয়, তাদের অনুসরণ হয়, তাহলেই তারা হেদায়েতের উপায়ে থাকবে। উল্লিখিত আয়াত এবং হাদিস দ্বারা আমরা একথা স্পষ্ট বুঝতে পারি যে পরবর্তী মানুষগুলির জন্য দিন ইমান হেদায়েতের মাপকাঠি কেমন হবে তার নমুনা হচ্ছে সাহাবায়ে কেরাম। এজন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের এই বিষয়ে ঐকমত যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। এজন্য সাহাবায়ে কেরামের সমালোচনা করা সম্পূর্ণ হারাম। সাহাবীদের সমালোচনা হাদিসে হারাম, করবে যারা দোজাহানে পাবেন আরাম। আল্লাহ রাহিব অন্যত্র ইরশাদ করছেন, মানুষকে সতর্ক করছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। সাবধান সাবধান, আমার পরে আমার সাহাবাদেরকে সমালোচনার বস্তুতে পরিণত করবে না, বরং যারা আমার জন্য তাদের ভালোবাসবে তারা আমাকেই ভালোবাসলো, আর আমাকে যারা ভালোবাসলো তারা আমি নবীর সাথে জান্নাতি হবে। আর যারা তাদের সমালোচনা করবে, তাদের দোষ খুঁজবে, তারা যেন আমি নবীর পিছনে লেগে গেলা। আর নবীর দোষ খোঁজা, নবীর দোষ অন্যের পিছনে লাগা ব্যক্তির জন্য জাহান্নাম অন্য কোনো ঠিকানা হবে না। বিধায় আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত আকীদের উপরে প্রতিষ্ঠিত থেকে সাহাবায়ে কেরামের সমালোচনা থেকে নিজেকে মুক্ত করে সত্যিকার দিন ইমান নিয়ে চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।